কত করে পিস গামছা? কয় টাকা পিস?
দাদা বস একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পিস, মানে একটা একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বড় পাবনায় মাল,
পাবনার? এটা তো আমার এলাকার জিনিস, আমার বাসা তো পাবনায়। পাবনা কোন এলাকার এটা?
পাবনা কোন এলাকায় করতেন, কিন্তু পাবনা এলাকায় আমরা কিনে আনি আর কি, এত তার দিকে না।
পাবনা, পাবনার তো অনেক অনেক জায়গায় তো বানায়। আচ্ছা, এখন পাঁচটা নিব, কত রাখবেন?
কোন বস আপনি কত দিবেন? পাঁচটা, পাঁচটা
না, আপনার লাভ থাকতে হবে তো, আমি বললে তো একশো বিশ, একশো বিশ করে দিলে হচ্ছে।
একশো বিশ টাকা করে দিবেন। হ্যাঁ, কয়টা দিতাম?
তাহলে আপনার লাভ থাকবে কিছু?
হ্যাঁ, কয়টা দিতাম?
পাঁচটা দেন।
পাঁচটা ফার্স্ট কালার দিব না এক কালারে দিব?
না, পাঁচটা পাঁচ রকম দেন, পাঁচটা পাঁচ কালার দেন।
হ্যাঁ,
তাহলে পাঁচটার দাম কত হয়?
পাঁচশো আর হলো পাঁচ কোটি একশো, ছয়শো, একশো
ছয়শো। তাহলে কয়টা বিক্রি হলো এখন?
পাঁচটা।
তাতে কি আপনি খুশি?
খুশি কি কাকা, এত সীমিত লাভ, আমরা তো দন দান না করলে বলে বেশি লাভ করে বেশি জল না,
সীমিত লাভ, তাই তো?
সীমিত কিটা আঙ্গ ঘর ভাড়া তো লাগে না, কারেন্ট খরচ কর্মচারী খরচ তো লাগে না।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না খাওয়া দাওয়া কামাই থাকলে খাওয়ান যায় রে কাকা, খাই কি খাও, খাওয়ার একটা সুযোগ খাওয়া লাগবো আমার,
বুঝি না।
ওই খাওয়ার একটা প্রসেস লাগবো।
কতগুলো বিক্রি হইলে আপনি দুপুরে খাওয়া দাওয়া করবেন, মানে খাবার টাকাটা হবে?
মনে করেন পাঁচ সাতশো ব্যস্ত হলে মনে করেন খাওয়ারটা মনে করেন পঞ্চাশ ষাটটা আইব আর কি,
এখানে কি আপনার পঞ্চাশ টাকা লাভ হয়েছে না একশো টাকা?
পঞ্চাশটা লাভ হচ্ছে, বেশি লাভ করিনি।
পঞ্চাশ, একটার উপরে দশ টাকা লাভ।
এর মেরে দশটা পনেরোটা বারোটা আবার কোন আই হয় না। কি করতাম কাকা, এমন পরিস্থিতি।
তাই? আপনার কাছে ব্যাগ নাই?
না কাকা, ব্যাগ আছে
ব্যাগ নাই না? তাহলে তো
তাহলে লোন সামনে দোকান একটা ব্যাগ লই যায়।
না, অসুবিধা নাই। এখন তো খাবারের টাইম তো হয়ে গেছে, দুপুর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি খাওয়া দাওয়া করবেন না?
হ্যাঁ, করতাম না, আল্লাহ ব্যবসা কম করতাম না, দেই না দু একটা টিয়া।
আমি তো গামছা কিনলামই আপনার কাছ থেকে, এটা তো আলাদা দাম দিলাম। হ্যাঁ, আর এই দুইশো টাকা আপনি দুপুর আজকে খাবেন,
হ্যাঁ, আল্লাহ ভরসা, দোয়া করে আল্লাহ দেখ সেই সালামতে,
ঠিক আছে? দুইশো টাকা না ই করেন, আপনি হচ্ছে তিনশো রাখেন।
সেই সালামতে আল্লাহ দেখ বালা তেল কামড় আল্লাহ।
আপনার পছন্দের তরকারি দিয়ে দুপুরে পেট ভরে খায়েন। হ্যাঁ, আর এই গামছা আমার তো সবগুলো যে
কাকা ধন্যবাদ আপনার, আমি ধন্যবাদ জানাইলাম আপনার। আমি আমি দোয়া করি সেই সালামত আল্লাহ দেখ ছেলে পেলে আত্মীয় স্বজন মা বাবা সবাই আল্লাহ দেখ তাকে ভালো রাখে।
খুশি। আচ্ছা ভাই শোনেন, একটা গামছা আপনাকে উপহার দিলাম, ঠিক আছে? এটা আপনি রাখেন, নতুন গামছা বড় উপহার দিলাম। আমার তো সবগুলো লাগবে না, ঠিক আছে? যান তাহলে আপনি।
ঠিক আছে।
এই গামছাটা আপনাকে আমি উপহার দিলাম, এটা বড় গামছা, ব্যবহার করেন। হ্যাঁ, একটা আপনি রাখেন। এক মুরব্বী চাচার কাছ থেকে কিনলাম, তা আমার আসলে লাগবে না, ওনার একটু বিক্রি করানোর জন্য আমি কিনছি মূলত।